গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এএ ইয়ার্ন মিলস লিমিটেড কারখানার শ্রমিকরা। এতে করে মহাসড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের সঙ্গে কথা বলে থানা পুলিশ, শিল্প পুলিশ ও হাইওয়ে পুলিশের সদস্যরা। এ সময় শ্রমিকদের সরিয়ে নিতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পুলিশ। আজ দুপুরে উপজেলার জৈনা বাজার এলাকার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে এএ ইয়ার্ন মিলস লিমিটেড কারখানার শ্রমিকেরা। কারখানার শ্রমিকরা জানান, গত সেপ্টেম্বর মাসের বকেয়া বেতন দেবার তারিখ ছিল 10 অক্টোবর, কিন্তু কারখানা কর্তৃপক্ষ আজ সর্বশেষ 23 তারিখ বেতন পরিশোধ করার কথা ছিল, কিন্তু তারা বেতন না দিয়ে টালবাহানা করছিল।
কোম্পানির কোনো সুবিধা দেয় না। আগে গাড়ি আসছিল, গাড়ি কমায় দিছে। এক এক জায়গায় মানুষ 1500, 2000 টাকা দিয়ে গাড়ি ভাড়া, বেতন কত 12,000, এদিকে 2000 টাকা গেলে আর কয় টাকা থাকে? তাহলে ওরা আমাদেরটা কেন বুঝে না? একটা গাড়ি ভাড়া বেতন বাড়াইছে মাত্র 1000 1500, আর জিনিসের দাম বাড়ছে আরো 2-3 হাজার। মানুষ কেমনে চলবো? আমাদের লেগে তো কেউই নাই, সবাই তো অন্য মানুষের লেগে আছে। বড় লোক যারা বড় লোকের লেগে আছে, কিন্তু গরিবের লেগে এই দুনিয়াতে আর কেউই নাই। আমরা অনেক কষ্টে আছি। বেতন দেওয়ার কথা বেতন দেও, আর কোনো ইয়া নাই। যদি বেতন না দেয় তো আন্দোলন আর হইব। আর পুলিশ একের লিগে মানুষের উপর আক্রমণ করবো, তারা মানুষের বুঝাইবার লেগে আইবো, তারা মানুষের কে লিগে আক্রমণ করবো, তাদেরকে আনছে মানুষের আক্রমণ করার লাগিয়া। এই যে 5-6 জনের মধ্যে যে আক্রমণ হয়েছে, দুঃখ পাইছে, ওরা কি আর কাজ করে খাইতে পারবো? আর জানি না কতজন, কারণ আমরা কেউ পাইছি দেখছি না, সকালে সবাই এরকম হয়েছে। এখন চাই বেতন, আর কোনো কথা নাই। আজকে এই বেতন চাই, এই মুহূর্তে এই বেতন চাই। আর এই পুলিশের বিচার চাই যে 5 জনের যে জখম হয়েছে, এই 5 জনের ক্ষতিপূরণ পুলিশ থেকে দিব।